দই পটল রান্না করার জন্য প্রথমে প্রায় চারশো গ্রামের মতো পটল নিয়ে পটলগুলোর সাইডটা হালকা করে একটু কেটে নিতে হবে। তারপরে পটলের খোসাটা একটা পিলারের সাহায্যে এইভাবে একটু গ্যাপ রেখে রেখে তিন জায়গায় ছুলে নিচ্ছি। এই রান্নাটা করার জন্য পটলের খোসাটা পুরোটা ছাড়াবার দরকার নেই। পটলের খোসাগুলো একইভাবে ছুলে নেওয়ার পর এবার প্রত্যেকটা পটলের মাঝ বরাবর হালকা করে দুদিকটা একটু কেটে নিতে হবে, তাহলে রান্না করার সময় মশলার স্বাদটা পটলের ভেতর অবধি ঢুকবে। সব পটলের খোসা ছাড়িয়ে ভালো করে কেটে রেডি করার পর রান্নাটার জন্য নিয়ে নিয়েছি এক কাপের মতো দই, যেটাতে হালকা একটু জল মিলিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছি। চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, দু ইঞ্চির মতো আদা আর প্রায় আটটার মতো কাজু। এবার প্রথমে আদা আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নেবো। তার জন্য আদা কাঁচা লঙ্কাটাকে একটা মিক্সার গ্রাইন্ডার জারে অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু জল, নিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করে নিতে হবে। আদা কাঁচা লঙ্কার পেস্টটা রেডি হওয়ার পর যে পটলগুলো কেটে রেডি করেছিলাম তার মধ্যে প্রথমে ছড়িয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো নুন, আর একই সাথে দিয়ে দেবো প্রায় এক চামচের মতো সাদা তেল। তেলটা অ্যাড করলে কী হবে, নুন আর হলুদটা পটলের গায়ে ভালো করে মাখানো যাবে। তারপরে হাতের সাহায্যে প্রত্যেকটা পটলের গায়ে এইভাবে নুন হলুদ আর তেলটাকে মাখিয়ে নিতে হবে। পটলটা পুরো ম্যারিনেট করা হয়ে গেছে, এটাকে এবার পাঁচ মিনিটের জন্য রেস্ট করতে ছেড়ে দিতে হবে। নিয়ে পরে একটা কড়াই অ্যাড করছি ছ চামচের মতো সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে আস্তে আস্তে তেলের মধ্যে ছাড়তে থাকতে হবে। এবার গ্যাসের মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে সাত থেকে আট মিনিট ভেজে নেব। মাঝে মধ্যে পটলগুলোকে এইভাবে উল্টে নিতে হবে, তাহলে পটলের সব দিকটা সমানভাবে ভাজা যাবে। দই পটল রান্না করার জন্য পটলগুলোকে খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। যখন দেখবেন পটলগুলোর চারিদিকে এরকম একটা হালকা বাদামি রঙের স্পট চলে এসছে, তখন জানবেন পটলগুলো ভেজে রেডি হয়ে গেছে। তখন এবার পটলগুলোকে আস্তে আস্তে একটা প্লেটে তুলে সাইড করে নিতে হবে। তারপরে একটা ছোট বাটি নিয়ে তার মধ্যে অ্যাড করছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপের মতো জল। নিয়ে ভালো করে মিশিয়ে পরে একটা মশলার মিক্সচার রেডি করে নেবো। নিয়ে যে তেলে পটলগুলো ভাজা হলো সেই তেলেই অ্যাড করে দিচ্ছি হাফ ইঞ্চির মতো দারচিনি, দুটো লং আর দিয়ে দেবো দুটো ছোটো এলাচ। তারপরে তিরিশ সেকেন্ডের মতো হাই ফ্লেমে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে অ্যাড করছি এক চিমটির মতো হিং। হিংটা দিয়েও আরও তিরিশ সেকেন্ড মিডিয়াম ফ্লেমে নাড়িয়ে নেবো ভালো করে। তারপরে এর মধ্যে অ্যাড করে দিতে হবে যে মশলার মিক্সচারটা রেডি করে রেখেছিলাম সেটা অ্যাড করার পর গ্যাসের মিডিয়াম ফ্লেমে দু মিনিটের মতো রান্না করে নিতে হবে, তাহলে পুরো মশলার কাঁচা ভাবগুলো চলে যাবে। দু মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করার পর এর মধ্যে অ্যাড করে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। সবটা ভালো করে মিশিয়ে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করব, তাহলে আদা কাঁচা লঙ্কার কাঁচা ভাবটা ভালো করে চলে যাবে।
এবার যে কাজুটা আমি নিয়েছিলাম সেটাকে প্রায় পনেরো মিনিটের মতো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে এবার পুরোটা মিক্সার গ্রাইন্ডার জারে অ্যাড করে পরে একটা স্মুথ পেস্ট রেডি করে নেবো। পেস্টটা রেডি হয়ে গেছে। এদিকে কড়াইয়ের মশলাটাও ভালো করে রান্না হয়ে গেছে, তার মধ্যে ভেজে তুলে রাখা পটলগুলোকে অ্যাড করে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে কড়াইয়ের ঢাকনাটাকে বন্ধ করে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না হতে দেবো, তাহলে পটলগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনাটাকে খুলে পড়ে তার মধ্যে এবার কাজুর পেস্টটাকে অ্যাড করে দিতে হবে। আর তারপরে ভালো করে মিশিয়ে পরে দু মিনিট লো ফ্লেমে রান্না করে নিতে হবে। মাঝে মধ্যে নাড়াতে থাকতে হবে, না হলে কাজুটা অ্যাড করার জন্য কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। কাজুর পেস্টটা দিয়ে দু মিনিট রান্না করার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এবার অ্যাড করে দিচ্ছি ভালো করে ফেটিয়ে রাখা দইটা। নিয়ে ভালো করে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ অবস্থাতেই মিলিয়ে নিতে হবে। এইভাবে যদি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দইটা মেলানো হয় তাহলে দইটা কোনো রকমভাবেই ফেটে যাবে না। খুব ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে এবার লো করে চালিয়ে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, আর নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে কড়াইয়ের ঢাকনাটাকে আবারও বন্ধ করে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে রান্না হতে দেবো। তাহলে পটলটা যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটা হয়ে যাবে, আর মশলার ফ্লেভারটা পটলের মধ্যে ভালো করে ঢুকেও যাবে। পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে দেখুন চারিদিক দিয়ে ভালো করে তেল সেপারেট হয়ে গেছে। ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। আর এবারে স্বাদটাকে হালকা একটু ব্যালেন্স করার জন্য অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। ভালো করে মিশিয়ে পরে চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর তারপরে দু মিনিটের মতো লো ফ্লেমে এটাকে ফুটতে ছেড়ে দিতে হবে। তাহলে এই দারুণ স্বাদের দই পটল রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। এইভাবে দই পটল বানালে যেরকম আপনারা মিষ্টি পোলা বা ভাতের সঙ্গেও খেতে পারেন, তেমনি রুটি পরোটার সাথেও খেতে এটা ফাটাফাটি লাগে। আজকের রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেল। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।